কি দেখেন, অন্ধকারে মানুষগুলো বসছে, ওদেরকে মশা কামড় খেতে হবে। কি জি, ও তো আপনারই ভাই, আমার ভাই। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, দয়া করে মেহেরবানি করে জিকির করতে করতে আগিয়ে আসুন ভাই, আগিয়ে আসুন, বহুত জায়গা ফাঁকা আছে। ইহসান করুন, দয়া করুন মানুষের ওপরে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে দয়া করবে। ভাই আগিয়ে আসি। যে সমস্ত ওলামা হজরতরা এসছেন, নিচেই না বসে আপনাদের জন্য চেয়ারের ব্যবস্থা করেছি। দয়া করে মেহেরবানি করে আপনারা ওই মঞ্চে চেয়ারে আসুন। আমাদের সামনে আপনারা বসে থাকলে আমাদের বেয়াদবি লাগছে, সেই জন্য দয়া করে আপনারা মঞ্চে আসুন। ভাই আগে আসি, আগে আসি ভাই। হাফিজ সাহেব, শুরু করুন।
السلام عليكم ورحمة الله وبركاته. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من زكاها وقد خاب من دساها. <clears throat> وقال الله تعالى: وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. <clears throat> আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান অনন্ত অসীম বিচার দিনের মালিক, সমগ্র সৃষ্টিজীব যার করে গুণগান, যার বিনা অনুমতিতে চন্দ্র সূর্য নক্ষত্র কিছু উদিত হয় না এবং অস্তমিত যায় না, সকল সৃষ্টিজীব যার করে প্রশংসা, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সমবেত কণ্ঠে একবার বলি আলহামদুলিল্লাহ।
তারপরে পরে জানাই বিশ্ববরণ্য নেতা, লিডার অফ the world, সরওয়ারে কায়নাত, মা আমিনার লাল মরুর দুলাল, আকায়ে নাম তাজদারে মদিনা, আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অগণতি দরুদ ও সালামের ধারা বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় সম্মানিত আজকের এই সভার সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট উলামায়ে হজরত, সম্মুখে বসে থাকা যুবকবৃন্দ, মুসল্লিয়ানে কেরাম, কচিকাঁচা, বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ, সমবয়স্ক ও পর্দার অন্তরালে বসে থাকা আমার স্নেহের মায়েরা ও বোনেরা, সর্বোপরি আমার এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যারা মাইকের দিকে কর্ণপাত করে আছেন, সকলকে শ্রেণীগতভাবে জানাই আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। তারপরে পরে কৃতজ্ঞতা প্রকাশ করি এই নবস্তা গ্রামবাসীর, যারা আজকে মহতী সভার আয়োজন করেছেন, জনাব মরহুম আব্দুস সাত্তার সাহেবের রুহের মাগফেরাতের উদ্দেশ্যে। আল্লাহ রব্বুল আলামিন সেই মরহুম এবং মরহুমার সকল উত্তরাধিকারী যারা দুনিয়া থেকে গত হয়ে গেছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের সকলের গুনাহ খাতাকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তারপরে পরে মোহতারাম বুজুর্গ দোস্ত, যারা আমরা এখানে উপস্থিত হয়েছি এবং যারা অনুপস্থিত, উপস্থিত হতে পারেনি, আমাদের প্রত্যেকের আপনজন কেউ না কেউ আমাদের মাঝ থেকে চলে গেছেন। তাদের সাথে দুনিয়াতে আমাদের আর দেখা হবে না, সাক্ষাৎ হবে না। তবে হাদিস পাকের নির্যাস অনুসারে হাশরের ময়দানে, কেয়ামতের মাঠে তাদের সাথে আমাদের দেখা হবে মোহতারাম। কিন্তু বড় দুঃখের বিষয়, আফসোসের বিষয় যে সেদিনকে কেউ কাউকেই পরিচয় দিবে না, না স্বামী স্ত্রীকে পরিচয় দিবে, না স্ত্রী স্বামীকে দিবে, না সন্তান সন্ততি পিতামাতাকে দিবে, না পিতামাতা সন্তান সন্ততিকে দিবে। কাজেই মোহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ রব্বুল আলামিন তাদের এবং আমাদের সকলের গুনাহ খাতাকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে কয়েকটা আয়াত পাঠ করেছি। সেই আয়াতকে সামনে রেখেই দু চার কথা বলবো ইনশাআল্লাহ। দেখুন মোহতারাম বুজুর্গ দোস্ত, আমরা আলেম উলামা, এই আলেম উলামা কওমের কাছে, জাতির কাছে বড় ঋণী। আমরা প্রত্যেককেই, আমরা জনগণের ঋণ কখনো শোধ করতে পারবো না।
কাজেই মোহতারাম বুজুর্গ দোস্ত, আমরা সেই ছোট থেকে মাদ্রাসায় পড়াশোনা করেছি, 8 বছর 10 বছর পরে আলেম উলামা হয়েছে, হাফেজ হয়েছে, মুফতিয়ানে কেরাম হয়েছে, কিন্তু সবটাই আপনাদের অবদান। আপনারা 10 টাকা 20 টাকা জাকাত ফিতরা ওসর দান সদকা করেছেন, আর সেইগুলো খেয়ে আমরা প্রত্যেকেই বড় হয়েছি, আলেম উলামা হয়েছি। আমরা কেউ বুক ফুলিয়ে বলতে পারবো না যে সম্পূর্ণ খরচটা আমার বাপ বহন করেছে। না মোহতারাম, আমরা জানি অধিকাংশ যারা আলেম উলামা হয় সবই মধ্যবিত্ত পরিবারের সন্তান, খুব দুষ্ট সন্তান, যাদেরকে আমরা সামালতে পারি না, যাদের আচার আচরণ এত খারাপ, মুখের ভাষা এত খারাপ, গ্রামে মান সম্মান বাপ মায়ের রাখছে না, সেই সমস্ত সন্তানদেরকে আমরা কি করি, নিরুপায় হয়ে মাদ্রাসায় দিয়ে আসি, যা হুজুরদের জানটাকে জ্বলাগা, পেরেশান করগা, আমি তো নিরাপদে থাকবো। কাজেই আমরা আপনাদের খেয়ে বড় হয়েছি। আমাদের কর্মক্ষেত্রেও তাই, আমরা যে মসজিদে কাজ করি, যে মাদ্রাসায় কাজ করি, সবটাই আপনারা খাওয়ান পড়ান বেতন দেন, সব ভরণ পোষণ আপনারাই করেন। কাজেই মোহতারাম বুজুর্গ দোস্ত, আমরা আপনাদের কাছে ঋণী। আপনারা আমাদেরকে ভালোবাসা দেন, মহব্বত করেন, কিন্তু শুনে রাখেন, এই মহব্বতের কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে জান্নাতে দেবেন। বলুন আলহামদুলিল্লাহ। কারণ যারা হাদিস পাকের মধ্যে আছে যে আলিম হও, না হলে তালবে ইলম হও, নাহলে মোহাব্বত কারণে ওয়ালা হওয়া আলেম ওলামাদেরকে। কাজেই আমরা হয়তো সেখানে আলেম ওলামা হতে পারিনি, তবে আলেম ওলামাদের ভক্তি শ্রদ্ধা মোহাব্বত অন্তরে রাখতে হবে, তাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে। তাদের সাথে যদি আমরা বিরোধিতা করি তাহলে পরকালেও আমাদের খারাপই আছে, আখেরাতেও খারাপই আছে। যদি কেউ আলেমকে ছোট নজরে দেখে, হাদিস পাকের মধ্যে আছে, তার 10 পূর্বপুরুষে বাড়িতে আলেম ওলামা হবে না। কাজেই মোহতারাম বুজুর্গ দোস্ত, আলেম ওলামাদেরকে আমাদের সম্মান করতে হবে, ভক্তি করতে হবে, ভালোবাসা দিতে হবে। তাদেরকে আমরা কষ্ট দেব না ইনশাআল্লাহ, কখনোই দেব না, দেব না ইনশাআল্লাহ। ভাই মোহতারাম, যারা ইমাম সাহেব আছেন, মেহেরবানি করে স্টেজের বাম সাইডে আপনাদের চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, একটু কথাটা রাখুন। যারা ইমাম সাহেব আছেন, আলেম ওলামারা আছেন, উঠে চলে আসুন। তো মোহতারাম বুজুর্গ দোস্ত, সবাই আপনারা জানেন আমি গ্রামের সন্তান। কথা কি বলবো, হাফেজ সাহেব খুব মূল্যবান মূল্যবান কথা বললেন, যে সত্যি তো তাই। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সূচনা লগ্ন থেকে শেষ পর্যন্ত এখনও চ্যালেঞ্জ জানিয়েছেন, এই কোরআনের হেরফের কেউ এক বিন্দু পরিমাণ করতে পারবে না। পারবে জি? যতদিন পৃথিবীর বুকে মাদ্রাসা টিকে থাকবে, মসজিদ থাকবে, আলেম ওলামা থাকবে, কখনোই কোরআনের রদবদল ঘটাতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু তারা কি খেয়ে মানুষ হয়? যারা মাদ্রাসায় পড়াশোনা করে তারা কি সকালবেলায় হরলিক্স পায়?
না ল্যাক্টোজেন পায়, না সিদ্ধ ডিম পায়। আমার পরিবারের ছেলেটা, আমার বাড়ির সন্তানটা সকালে উঠে প্রতিদিন ডিম সেদ্ধ পায়, নাহলে গাঢ় দুধের চা পায়, নাহলে ঘি পায়, দামি দামি খাবার সে খেতে পায়। কিন্তু কেউ বলতে পারবেন মাদ্রাসার ছেলেটা প্রতিদিন ডিম সেদ্ধ খাওয়ানো হয়? হাজি আছে যে না, তাকে ল্যাক্টোজেন দেওয়া হয়, হরলিক্স খাওয়ানো হয়, হ্যাঁ, ব্রেকফাস্ট করানো হয়, ভালো ভালো পরোটা, ভালো ভালো মিষ্টি তাদেরকে খাওয়ানো হয়। হয় না মোহতারাম? তারা সকালবেলায় দিনটা শুরু করে পান্তা ভাত দিয়ে। কি দিয়ে জি? বেশিরভাগ মাদ্রাসায় খবর নেবেন, ভিজে ভাত খেয়ে দিন কাটাচ্ছে। আমার আপনার পরিবারের সন্তানদের মতো তারা লালন পালন হয় না, তারা দামি দামি খাট পায় না, বিছানা পায় না, মাটিতে শুতে হয়। কোথায় জি? মাটিতে। কিন্তু আমার বাড়ির সন্তানটা খাটের উপরে শয়, নরম বালিশ না হলে ঘুম হবে না, এসি না হলে ঘুম হবে না, হ্যাঁ, ফ্যান নেই, তার জন্য আমাকে ইনভার্টারের ব্যবস্থা করতে হয়। তাদের জন্য কত সুব্যবস্থা করা হয়। হজরত চলে এসেছে, কথা বেশি বলবো না মোহতারাম। কিন্তু যারা মাদ্রাসায় পড়ে হাফেজ মৌলানা হচ্ছে, আলেম ওলামা হচ্ছে, তাদের জীবনটা দেখুন কত নিম্ন পর্যায়ের। কাজেই মোহতারাম বুজুর্গ দোস্ত, তাদের সাথে আমাদের বিয়াদবি করা যাবে না, তাদের সাথে আমাদের আচরণ খারাপ করা যাবে না, তাদেরকে মহাব্বত করতে, ভালোবাসতে হবে, করবো ইনশাআল্লাহ। আর মাদ্রাসায় আপনাদেরকে যেটুকু আপনার ক্ষমতা হবে আপনি মাদ্রাসায় দেবেন। যদি দিতে না পারেন তাদেরকে কটু কথা বলবেন না, তাদেরকে বড় বড় কথা বলবেন না, কারণ তাদেরও তো মন, তারা দিনের সাথে কাজ করছে। বর্তমান যা পরিস্থিতি, ইমাম সাহেবদের 10,000 7,000 টাকা বেতন, তার বেশি তো নেই। তাহলে আমার সন্তানের 20,000 টাকা বেতন, দিনের পর দিন আমি ফোন করছি কেরালাতে, আরে মালিককে বল আর 5,000 টাকা বাড়িয়ে দিবি, একটু ওটিটা কর, ওভার ডিউটিটা কর, নাহলে ওখানে ছেড়ে অন্য জায়গায় যোগাযোগটা কর, এই বেতনে চলছে না। কিন্তু আমরা কখনো ভ্রুক্ষেপ করি না যে ইমাম সাহেবের এত কম বেতন, তার চলবে কি করে? আবার তার উপর আমরা প্রেশার ঘটাই, ইমামতি করছি আবার ব্যবসা করছি, ইমামতি করছি আবার দোকান চালাচ্ছি। না মোহতারাম, তাদেরকে আমরা খারাপ নজরে দেখব না। হ্যাঁ, সে যদি ইমামতি করার সাথে সাথে যদি কোনো হালাল রুজির ব্যবস্থা করে, ব্যবসা করে বা অন্য কোনো শরীয়ত সম্মত কাজ করে, আলহামদুলিল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, তার বিরোধিতা করবেন না। কাজেই মোহতারাম বুজুর্গ দোস্ত, আমরা প্রত্যেকেই জ্ঞানী গুণী মানুষ। কথা দুটো বলবো মনে করেছিলাম, কোরআন আয়াত পড়েছিলাম, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যে বিষয়ে কথা বলবো মনে করছিলাম, হজরত চলে এসেছি, আর বিয়াদবি করব না। কাজেই আমরা হজরতের কথা খুব কান দিয়ে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই পর্যন্ত যা আমরা শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই তার উপর আমল করা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।